একটা মানুষের পেট দেখলেন এক একটা ঘরের মতো বড় বড়। জিব্রাইলকে প্রশ্ন করলো, ভাই জিব্রাইল, এরা কারা রে? জিব্রাইল দেখে দেখে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরা হলো পৃথিবীর সুদখোর আর ঘুষখোর। আওয়াজ করে বলুন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী বললেন, রে জিব্রাইল, আমি চাইয়া দেখলাম এদের পেটের মধ্যে সাপ আর বিচ্ছু দেখা যায়। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। আপনার ওই যে তিনি বলেছেন, হাদিস শরীফ থেকে সংগ্রহ করেছেন বন্ধু, যিনি সুদ দেয়, যিনি সুদ খায়, যিনি সুদের সাক্ষী হয়, যিনি সুদের ইসলাম লেখে বা আদান প্রদানে কোনো না কোনো প্রত্যক্ষ পরোক্ষভাবে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যারা যুক্ত থাকে সবাই সমান অপরাধী। এই জন্য বলছি বন্ধু, যদি কোনো মানুষ জানে একটা লোক জুলুম করতেছে, অন্যায় করতেছে, অপরাধ করতেছে, জানার পরেও বাজারের দিন একটা ব্যাগ বাজার, মাছের পিছারি থেকে যখন মাছ ধরা হবে, একটা মাছ কি কি মোবাইল পকেটে ঢুকাও, এটা ফাইজলামির জায়গা না। তোমরা যে এটা করতেছো এটাও তোমাদের একটা ইনকাম ও সওয়াবও। কি কি হুজুর, তো তোমরা এখানে কি রং ঢং করবা? এটা পকেটে ঢুকাও, ঢুকাও, ঢুকা, জিন্স প্যান্টের পকেট শক্ত, ঢুকা বেটা। আপনারা জানেন না তো, আপনারা জানেন না Bangladesh একেবারে গজবের ধার প্রান্তে,
বেশক।
একেবারে গজবের ধার প্রান্তে। আপনারা কল্পনা করতে পারবেন না যুব সমাজ যে কতটা নষ্ট হয়েছে। এই যে মুরব্বীগুলো দেখেন, আমি আসার পরে দেখছি আমার এই দাদা অসুস্থ, এতক্ষণ শুয়ে ছিল, তারপরে এখন উঠতে বসতে, তারপরে ওয়াজ ছাড়ে নাই। আসার সময় দেখছি দোকানের পাশে বৈশা বৈশা ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়ে মিয়া মোবাইল টিপতেছে। কি করতেছে? মুরব্বীদের অন্তর আল্লাহ রাসূলের ভালোবাসায় ভরা। বর্তমান যুবক যুবতীদের, ম্যাক্সিমাম যুবক যুবতীদের অন্তর হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা।
Of course.
আমার কথাগুলো একটু খারাপ লাগবে, কারণ আল্লাহ খুব মরণ, হক কথা তো তিতা। কি হক কথা তিতা হইলে কি হইছে? আল্লাহ কয় অকুলু কাউলান সাদীদা, আল্লাহ বলে সে the right thing. সত্য বলেছিলেন কে? তার এখান থেকে সত্য আমাদের কাছে আসছে কার মাধ্যমে? রাসূলের মাধ্যমে। Hazrat Muhammad sallallahu alaihi wasallam was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আরে শুধু সত্যবাদী নেই, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন। তিনি তালিকায় বলেছেন the 100 ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকায় করার পরে তিনি সবচেয়ে সেরা চ্যাম্পিয়ন করেছেন আপনার আমার প্রাণের নবীকে।
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। You are good character. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ চরিত্রের, উত্তম চরিত্রের অধিকারী। আর আমরা সেই নবীর উম্মত হই আমরা হচ্ছি you are characterless, চরিত্রহীন। কথা বলেন না কেন? জিনা করলেই শুধু চরিত্রহীন নয়, জিনার বাইরে অসংখ্য চরিত্রহীন হওয়ার জন্য রাস্তা খোলা। সেই রাস্তায় অলরেডি মুসলমান ঢুকে গেছে। কাকে? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, এদের ধর্মের কোনো অস্তিত্ব নাই, কারণ তাদের ধর্মের স্রষ্টা হলো শয়তান। কি? আর আল্লাহ বলতেছে আমাদেরকে, Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। কিন্তু প্রকৃত মুমিন যারা, আল্লাহ তাদের সম্পর্কে ওয়াজ করতেছে, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। আর কিছু করতে পারলেও পবিত্র কাজের জন্য মুমিনকে আটকাতে পারবে না শয়তান। ওয়াজ করেছেন কে? আরো জোরে বলেন কে? এজন্য বলছি যুব সমাজ ধ্বংস হয়ে গেছে। Bangladesh এ একেবারে গজবের ধার প্রান্তে শুধুমাত্র এই মোবাইল নামক অভিশাপ। কে নাম ভুল বলছি? পৃথিবীর খবরে তো নাই, তার নিজের খবরে তো নাই। কিছুদিন আগে আপনার ওই যে নোয়াখালী সেনবাগ এক রাস্তায় এক ছেলে সাইকেল করে যাচ্ছে, তো মোবাইলে কি লাগায়, লত, এগুলো লাগাইছে, সাইকেল চাপতেছে, খবর নাই। ওই যে মিউজিকের তালে তালে রাস্তায় পাশে দিয়ে সিনজি এসে বাড়ি দিছে, বাড়ির সাথে স্পট ডেড, জাগাত শেষ। এরকম অসংখ্য খেলা চলতেছে। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, বন্ধু জানো তুমি একটা মানুষ সুদ খায়, এটা অনেক বড় অন্যায়, যেটা তার মায়ের সাথে জিনা করার সমান। তুমি জানার পরেও বন্ধু, একটা মাছের জন্য, একটা বাজারের জন্য, একটা পাঞ্জাবের জন্য, অথবা তোমার বাড়ির আঙিনায় সমস্যা সমাধানের লক্ষ্যে তুমি অন্যায়কারীকে দিন দিন সাপোর্ট দিয়ে যাচ্ছ। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, সুস্থ মস্তিষ্ক অপরাধকে, জুলুমকে সাপোর্ট দেওয়ার কারণে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, তুমি যখনই সাপোর্ট দিয়েছ তখনই তুমি মুসলমান থেকে খারিজ হয়ে গেছো, তুমি আর মুসলমান নাই। এই জন্য বলেছি বন্ধু, দাহিয়াতুল কলবি এক এক 69টা কন্যা সন্তান জীবিত কবর দিয়েছে। কয়টা?
সর্বশেষে যেটাকে কবর দিয়েছে নাম ছিল জামিলা, এত সুন্দর বিবি কন্যাটাকে বন্ধু লুকিয়ে রেখেছিল। যখন মেয়েটা প্রাপ্ত হলো, সুন্দর ফুটফুটে চেহারা হলো, তখন বিবি মনে করেছে আমার স্বামী এই বাচ্চাটাকে দেখলে হয়তোবা তার মনের হিংস্রতা দূর হয়ে যাবে। তারপরেও ও বন্ধু মেয়েটাকে তার সামনে নিয়ে আসলো, কিন্তু ওই দাহিয়াতুল কালবির মনের গড় থেকে হিংস্রতা বন্ধ দূর হলো না। তাকে সফরের উদ্দেশ্য করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তাকে গর্ত খনন করে গর্তের মধ্যে ঢুকিয়ে তাকে পাথর নিক্ষেপ করে মেরে ফেললো। মেয়েটা বারবার বলেছে, বাবা বাবা গো, জীবনে কোনো দিন তোমার সামনে বাবার পরিচয় নিয়ে আসবো না, ছেড়ে দাও না, আমাকে পৃথিবী থেকে বিদায় করে দিও না। পাষাণ হৃদয়ে গলল না। ও বন্ধু, সুন্দর ফুটফুটি কন্যাটাকে পর্যন্ত হত্যা করে ফেলল। হত্যা করার পরে বন্ধু তার হৃদয় রাজ্যে আল্লাহ রাসূলের ভয়, আল্লাহর ভয়ে বন্ধু প্রবেশ করলো। আমার নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিনের কাছে গেলেন ক্ষমা চাওয়ার জন্য। তখন আমার নবী বললেন, সত্যিকারের অর্থে যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিবে। তবে তোমার শর্ত হচ্ছে রাসূলের সাথে তোমাকে পুনরায় আবার কথা বলে সব কিছু সমাধান করে রাসূলের সাথে পড়ে নাও মধুর কালেমা, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার মূল বিষয় আপনাদেরকে বোঝানোর বিষয় হলো, একটা একটা করে 69টা কন্যা সন্তান জীবিত কবর দেওয়ার পরেও তিনি ক্ষমা পেয়েছেন। বন্ধুরে আমার, জুহাইনা গোত্রের এক মহিলা, হাদিস শরীফের মধ্যে এসেছে, জুহাইনা গোত্রের এক মহিলা ব্যভিচারের মাধ্যমে বন্ধু সন্তান ধারণ করলো। সন্তান ধারণ করার পরে তার বাবা মা নবীজির কাছে নিয়ে আসলো। নবীজির কাছে যখন নিয়ে আসলো, নবীজির কাছে নিয়ে আসার পরে বন্ধু নবীজি তাকে অর্ডার করলেন, তুমি তোমার কন্যাকে নিয়ে বাড়িতে চলে যাও। বাড়িতে চলে গেলেন, সুন্দর করে তাকে লালন পালন করতে থাকো, তার সেবা যত্ন করতে থাকো। বাচ্চা যখন প্রসব করবে, বাচ্চা প্রসব হওয়ার পরে আমার কাছে তাকে নিয়ে আসবে। লালন পালন করতে লাগলেন বন্ধু, লালন পালন করতে করতে বাচ্চা প্রসব হলো। আল্লাহর হাবিবের নির্দেশ অনুযায়ী আবার আল্লাহর হাবিবের কাছে নিয়ে আসলো। নিয়ে আসার পরে আল্লাহর হাবিব বললেন, তার কাপড় দিয়ে তার বডিটা বেঁধে ফেলো। তার বডিটা বাঁধা হলো, তার জন্য গর্ত খনন করা হলো, তাকে গর্তের মধ্যে ঢোকানো হলো, পাথর নিক্ষেপ করতে থাকো। পাথর তাকে বন্ধ নিক্ষেপ করা হলো। পাথর নিক্ষেপ করতে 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 মেয়েটা ইন্তেকাল করলো। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার বন্ধু অর্ডার কার? আল্লাহর হাবিবের, যে তাকে পাথর মারতে থাকো। পাথর মারতে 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 বন্ধু মেয়েটা ইন্তেকাল করলো।
সকল সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, চিন্তায় পড়ে গেল। আল্লাহর হাবিব সরকারে মদিনা, যাকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত হিসাবে পাঠিয়েছেন, সেই রহমত নবী অর্ডার করলেন, তাকে গর্তের মধ্যে ঢুকিয়ে তাকে পাথর নিক্ষেপ করে মারা হলো। কিন্তু সবাই চিন্তা করতেছে ওই মেয়েটার জানাজা কে পড়াবে? চিন্তা আছে না নাই? মেয়েটার জানাজা কে পড়াবে? সে তো অত্যন্ত নোংরা কাজ করেছে, পাপ কাজ করেছে, যাকে নবীজির নির্দেশে পাথর নিক্ষেপ করে মারা হলো। বন্ধু, পরক্ষণে দেখা যায় আপনার আমার প্রাণের নবী মহিলা জানাজার জন্য ইমাম হয়ে গেল। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, এই পেড্ডা গ্রামের আমার ভাই বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, যুব বন্ধুদেরকে ডেকে ডেকে বলছি, হৃদয় খুলে শোনো, এটা হলো আমাদের জন্য, তোমাদের জন্য, সবার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা teaching. দাদা ভাই কি বলেন? দেখেন, আমার নবীজি অর্ডার করছে তাকে পাথর মারো যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করে। কিন্তু মৃত্যুবরণ করার পরে তারা জানাজার ইমাম হয়ে গেলেন আপনার আমার প্রাণের নবী। বন্ধু, এখানে একটা জিনিস আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। আল্লাহর হাবিবকে একদিন এক ব্যক্তির জানাজার জন্য ডাকা হলো। আল্লাহর হাবিব বললেন, একটু খেয়াল করবেন কি বলতে চাই, সে কারো কাছে ঋণী আছে কিনা? তিনি বললেন, দুইটি দেরহাম মাত্র ঋণী আছে। কয়টি দেরহাম? আমার নবী বললেন, দুইটি দেরহাম তার কাছে একজন এখনো পর্যন্ত পাও না, আমি নবী তার জানাজা পড়াবো না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না কেন? কি করব না? আমি নবী জানাজা পড়াবো না। বন্ধু, সবাই চিন্তায় পড়ে গেল। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী গো, আমি তার ঋণ পরিশোধের দায়িত্ব নিলাম। তারপরে আপনার আমার প্রাণের নবী ওই ব্যক্তির জানাজা পড়াতে রাজি হলো। এখানে নিয়ে আসার কারণ হলো বন্ধু, দুইটি টাকা মাত্র এক ব্যক্তি তার কাছে পাবে, এই জন্য নবীজি জানাজা পড়াইতে রাজি হয়নি। আর ওইদিকে মেয়েটা ব্যভিচারের মাধ্যমে সন্তান ধারণ করলো এবং সন্তান প্রসব করলো, পাথর নিক্ষেপ করে গর্তের মধ্যে তাকে ঢুকিয়ে মারা হলো। তারপরেও কেন গো নবী স্বইচ্ছায় তার জানাজায় রাজি হয়ে যায়? চিন্তায় পড়ে গেল বন্ধু। নবীজি জানাজার কাজ সম্পূর্ণ করে ফেললেন। কেউ তো সাহস করে না, কেমন করে গো প্রাণের নবীকে প্রশ্ন করব। নবীকে প্রশ্ন করার মতো এত বড় দুঃসাহস কারণে নেই। হযরত ওমর অত্যন্ত দূরদর্শী ছিলেন, অত্যন্ত সাহসী ছিলেন বন্ধু। হযরত ওমর সব কাজ সম্পূর্ণ করার পরে এবার হযরত ওমর প্রশ্ন করলো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জানতে বড় মনে চায়, আপনি অর্ডার করলেন তাকে মারার জন্য, আবার আপনি তার জানাজা পড়াইলেন। নবী গো, রহস্য কোথায় উদ্ঘাটন করতে হবে? এবার আমার নবী একটা ডাক দিয়ে বললেন, ওই মহিলাটা যেই তাকওয়া নিয়ে যেই তওবাটা করেছে, এই মহিলা এমন তওবা করেছে আল্লাহকে রাজি করার জন্য। ওই মহিলার মনে মনে চিন্তা হলো, আমার যদি মরণ হয় তারপরে আমি মৃত্যুকে কবুল করতে রাজি আছি, মৃত্যুকে বরণ করতে রাজি আছি, কিন্তু তারপরেও আমি ক্ষমা না পেয়ে কদম দিব না। এমন ভাবে তওবা করেছে মেয়েটা, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রাজি হয়ে গেছে। তার তওবাটা এতটাই বন্ধু গুরুত্বপূর্ণ এবং গ্রহণযোগ্য ছিল, মদিনার 70 জন পাপীকে যদি, মদিনার 70 জন পাপীকে যদি ওই একটা মহিলার তওবাটা ভাগ করে দেওয়া হয়, 70টা পাপীর ক্ষমার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হৃদয় খুলে শুনতে হবে, ব্রেইনে ঢোকাতে হবে। এই কান দিয়ে শুনে ওই কান দিয়ে বের করে দিলে হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। লবণ ছাড়া খাবারের মতো হইছে আল্লাহু আকবার। কিসের মতো? লবণ ছাড়া খানার মতো হইছে, মজা নাই। এই তো
Without salt.
আমার দাদাই কইছে মজার কথা। কি কি মনে করতেছেন? কাগজ কাটি কারি ঘুড়ি বানা কর उड़ाता है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा रोशी मौला का हाथ में। বুঝছেন নি? হ্যাঁ বুঝছেন? আপনার আমার দেহটা হলো কাগজের ঘুড়ির মতো, রুহুটা হলো রশির মতো। কিসের মতো? রুহুটা হলো কিসের মতো? আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল হলো নাটাই, আজরাইলকে অর্ডার করেছে নাটাই নাটাইয়ের মধ্যে রশিটা লাগাইয়া টান দাও বন্ধু। যেমনি করে কাগজটা কাইটা গুড়ির মধ্যে রশিটা লাগাইয়া মালিক ছেড়ে দে, গুড়ি মরে আনন্দে উঠতে থাকে। মালিকের যখন সময় হয় মালিক নাটাই ধরে টানতে থাকে রে, গুড়ি মালিকের হাতে আসতে বাধ্য। ঠিক তুমি আমি আমরা সবাই বন্ধু ঠিক কাগজের ঘুড়ির মতো, আত্মাটা হলো রশির মতো, আজরাইল হলো নাটাইয়ের মতো। আজরাইল অর্ডার করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে প্রাণ পাখি নিয়ে যেতে দেরি করবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি, তোরা চাসনি কিছু।
তোরা চাস নে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। জোরে জোরে কন্যা, ঠিক না বেঠে? আপনি মরে যাওয়ার পরে আপনার সন্তান হাদিয়া পাঠাবে, স্বপ্নেও কল্পনা দেখেন না। যেই দুনিয়া আসছে আপনার সন্তান বলবে বাবার কবর জিয়ারত করা বেদাত, দেওয়া তো থাক দূরে। এই জন্য বলছি এখনো সময় আছে বন্ধু, জোগাড় করে কবরে যান। বন্ধু উপায় নাই। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আমিও চলে যাব এমনি করে, বলেন আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। বলেন পদ্মা সবাই কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। মারহাবা বলেন, ঠিক না ঠিক? আরে জোরে। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবা পাখি ওড়িয়া, একদিন তো যাইবে পাখি ছাড়িয়া। বলেন আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, আমার প্রাণ পাখি রে,
আমার কালো ময়না রে,
একদিন তো যাইবা পাখি ছাড়িয়া, একদিন তো যাইবা পাখি ওড়িয়া। বড়ই পাতার গরম পানি গোসল করাইয়া আনি, সাদা কাপড় দিবে তোমায় পরাইয়া, সাদা কাপড় দিবে তোমায় পরাইয়া। আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে,
একদিন তো যাইবা পাখি ছাড়িয়া,
একদিন তো যাইবা পাখি ছাড়িয়া। ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া। আমার প্রাণ পাখি রে,
আমার কালো ময়না রে,
আমার প্রাণ পাখি রে,
আমার কালো ময়না রে,
একদিন তো যাইবা পাখি ওড়িয়া, মারহাবা বলেন না। সরে সরে একটু বুঝিয়ে দিলাম, চিরন্তন সত্য এই কথাগুলো এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ আছে? আরে কত নিষ্ঠুর হবে মানুষ, আপনাকে বাঁশবাগানে রেখে আসবে, কেউ খবর নেবে না বাবা কেমন আছে, রেখে আসবে পাহাড়ের চূড়ায়। কত কষ্ট করে পৃথিবী তাকে গুছিয়ে দিয়ে গেছেন, কিন্তু সেই পৃথিবী গিয়ে এতটাই পাগল হবে, প্রিয় স্বজন মা বাবা কেমন আছে কি খবর নেবে না, কিচ্ছু কাজে লাগবে না। তো এই জন্য বলছি একটু মন দিয়ে কথাগুলো শুনুন, ব্রেইনে একটু সেট আপ দিয়ে রাখুন। আমার মনে হয় জীবনের পথ চলা চেঞ্জ করা সম্ভব হবে, বদলানো সম্ভব হবে। সম্মানিত উপস্থিতি, ওয়াজ তো বিবেকবান মানুষের জন্য, বিবেকহীনদের জন্য নয়। ওয়াজ তো গানি মানুষগুলোর জন্য, গানহীনদের জন্য নয়। লেকচার সেন্স এবিলিটি সম্পন্ন পার্সনদের জন্য, সেন্সলেসদের জন্য নয়। আমার কথা বুঝতে পারছেন বন্ধুরে আমার? ব্যভিচারের মাধ্যমে সন্তান ধারণ করলো, প্রসব করলো, তারপরেও যদি নবীজি তার ইমাম হয়, তাহলে ওর চেয়ে দামি আর কে হতে পারে? ঠিক না ঠিক? তাহলে তার পাওয়ারটা, মর্যাদাটা বাড়লো কেমন করে? শুধুমাত্র তওবা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কারণে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বিরক্ত হন? আরেকটু কি এই বিষয়টা নিয়ে আরেকটু কথা বলবো? আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, কেউ যদি ক্ষমা চাইতে গিয়ে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে গিয়ে মাসির মাথার সমপরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি ফালাই রে, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ধরেন আপনার একটা ওট নিয়ে আপনি সফরে বের হলেন। হাদিস শরীফের মূল ভাষাটা কি? আপনি যখন সফরে বের হলেন, সফরে বের হওয়ার পরে বন্ধু হঠাৎ করে আপনার ওটটা হারিয়ে গেল। উটের পিঠে আপনার খাবার দাবার, পোশাক আশাক, পানীয় সব কিছু উটের পিঠে। আপনি বন্ধু খুঁজতে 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 পাগল হয়ে গেলেন। ওট হারিয়ে যাওয়া মানে আপনার সব হারিয়ে যাওয়া। আপনি কোনোভাবে ওটটাকে খুঁজে পাচ্ছেন না, ক্লান্ত হয়ে একটা গাছের ছায়ার নিচে আপনি তন্দ্রাচ্ছন্ন হয়ে বসে রইলেন। হঠাৎ করে চোখ খুলে দেখলেন আপনার ওটটা আপনার কাছে এসে হাজির হয়ে গেছে। কি হয়ে গেছে?
তখন আপনি খুশি হবেন নাকি বেজার হবেন? আমার নবীজি বলেছেন, হারিয়ে যাওয়া ওট ফিরে পাওয়ার পরে উটের মালিক যত বেশি খুশি হয়, তার চেয়েও বেশি খুশি হয় বন্দা পাপ করার পরে যখন আল্লাহর কাছে ক্ষমা চায়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, তিনি ওটটা ফিরে পাওয়ার পরে এত বেশি খুশি হয়েছে। আল্লাহর হাবিব বলেছেন তিনি এত বেশি খুশি হয়েছেন, তিনি বলতেছেন, আল্লাহ গো, তুমি আমার, আমি তোমার রব, তুমি আমার বান্দা। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। কথা কি বুঝতে পারছেন? ওনার বলার কথা ছিল কি? তুমি আমার রব, আমি তোমার বান্দা। কিন্তু উনি উটটা ফিরে পাওয়ার পরে এত বেশি খুশি, এত বেশি আনন্দিত হয়েছে, তিনি বলেছে, আমি হইলাম তোমার রব, তুমি আমার বান্দা। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। খবর মজার না বন্ধুরি আমার? বোঝানোর জন্য বলছি, আমি আপনাদেরকে আরেকটা হাদিস শরীফ বলছি, রাবির কথা বলবো না, আপনারা মনটা দিয়ে শোনেন। এক ব্যক্তি বন্ধু 99টা খুন করলো। কয়টা? হাদিস শরীফ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে সে বন্ধু কয়টা খুন?
99।
99টা খুন করলো। খুন করার পরে বন্ধু তিনি একজনের কাছে জানতে চাইলেন, আমি 99টা খুন করছি, আল্লাহ ক্ষমা করবে কিনা? কয় না, এত বড় পাপের ক্ষমা নাই। তিনি সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে পর্যন্ত হত্যা করে ফেলেছে। কয়টা হইল? 100টা খুন করলো। 100 খুন করার পরে আল্লাহর প্রিয় বুজুর্গের কাছে জানতে চাইলেন, আমি একটা একটা করে 100 খুন করেছি, 100টা খুন করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা? এবার তিনি বললেন ক্ষমা করবে, তবে তুমি যেখান থেকে এসেছো সেখানে আর ফিরে যেতে পারবা না। আমি যে রাস্তা দেখিয়ে দেব সেই রাস্তায় তুমি অগ্রসর হবে, কারণ সেই জায়গার সব মানুষ আল্লাহর গোলামিতে নিয়োজিত। এবার ওই কি করলেন, যিনি হত্যাকারী, তিনি যিনি আল্লাহওয়ালা বুজুর্গ লোক দেখিয়ে দিয়েছেন তুমি এই পথে হাঁটো, তিনি ওই পথে হাঁটতে শুরু করলেন। হাঁটতে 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 বন্ধু পথের মধ্যখানে, কোথায়? পথের মধ্যখানে দুই দল ফেরেশতা আসলো। এক দল গজবের, আরেক দল হলো কিসের? নিয়ামতের। জান্নাতি এবং জাহান্নামী দুজন টানা হেঁচড়া করতেছে। দুইটা দল তার মৃত্যুর সময় তার প্রাণ পাখি নিয়ে যাবে। যারা জান্নাতি তারা বলতেছে সে পাপের জগৎ ছেড়ে এসেছে, আর যারা জাহান্নামী তারা বলতেছে না না, তার প্রাণটা আমরা কেড়ে নিব, অনেক বড় পাপী। দুই পক্ষের মধ্যে যখন দ্বন্দ্ব কলহ চলতেছে, কথোপকথন কাটাকাটি, আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা দেওয়ার জন্য আরেকজন পাঠিয়ে দিল। ও বন্ধু, পাঠিয়ে দেওয়ার পরে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, যখন আরেকজন আসলো, কই দুই পক্ষের সমাধান আমি দিব। কি দিব? দুই পক্ষের সমাধান আমি দিব। দুই দিকে রাস্তা মাপা হোক। কি করা হোক? দুই দিকে রাস্তা মাপা হোক। যেই দিকের রাস্তা কম হবে রে, সেই দিকের ফেরেশতাই তার প্রাণ পাখিটা কেড়ে নিবে। সুবহানাল্লাহ। কি হবে বন্ধুরে আমার? কবরটা কেমন মজার দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দা তওবাকারীকে, যারা অন্যায় থেকে বের হয়ে আলোর দিকে আসতে চান না, তাদেরকে এত পছন্দ করে। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে মন্দ বুদ্ধি শিখিয়ে দিল, যেই দিক থেকে এসেছেন ওই দিকের রাস্তাটা হয়ে গেল একটু কম, আর যেই দিকের রাস্তাটা এদিকে চলে গেল ওই দিকের রাস্তাটা একটু বেশি চলে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তার মানে জান্নাতি নিয়ামতের দিকে একটু বেশি চলে গেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে মাত্র আধা হাত। কত হাত? কথা বলেন কত হাত? মাত্র আধা হাত তিনি বেশি চলে গেল। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, আধা হাত বেশি যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার অনুযায়ী জান্নাতীদের পক্ষ হাতে তার প্রাণ পাখি নিয়ে গেছে। রহমতের ফেরেশতা তার প্রাণ পাখি নিয়ে গেছে। বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন একদিকের জমিনকে বলছে তুমি বড় হয়ে যাও, আরেক দিকের জমিনকে বলছে ছোট হয়ে যাও। আল্লাহর উদ্দেশ্য হলো আমার বান্দা অপরাধ করছে তো কি হয়েছে, সে কিন্তু এখন অপরাধ থেকে মুক্তি পেতে চায়। তাহলে আমাদের পাপ আছে না নাই? আমাদের পাপ ক্ষমা হবে কিভাবে? আমাদের পাপ থেকে আমরা মুক্তি পাবো নামাজের মাধ্যমে। এক ব্যক্তি ভুল করে এক মহিলাকে চুমু খেয়েছে। চুমু খাওয়ার পরে মনে হয়েছে সে যে অনেক বড় অন্যায় করেছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন তুমি চুমু খেয়েছো, পাপ থেকে মুক্তি পেতে চাও, তুমি বেশি বেশি করে নামাজ পড়ো। জোরে বল না সুবহানাল্লাহ। আরে ভাই, আমি কি বলছি, এদিকে দেখেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী শীতের দিনে বের হলো। বের হওয়ার পরে দেখবেন শীতের দিনে গাছের পাতা ঝরে যায়, কিন্তু যায় কি যায় না? আমার নবী দেখলেন গাছের পাতা ঝরে ঝরে পড়ছে। নবীজি গাছের ডালে ধরলেন, ধরার পরে আবু যরকে ডাক দিলেন, রে আবু যর। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আমার নবী বললেন, রে আবু যর, শীতের দিনের কারণে যেমনি গাছের পাতা বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ছে, আল্লাহর বান্দা আল্লাহর কুদরতি কদমে যখন পা বাড়াবে, আল্লাহর কুদরতি কদমে যখন সেজদা দিবে ভালোবেসে, ওই গাছের পাতার মতো তার জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
জীবনে গাছের পাতাগুলো যেমনি ঝরে পরিষ্কার হয়ে যায়, ওই ব্যক্তি নামাজি ব্যক্তির জীবনের গুনাহগুলো তেমনি ঝরে যাবে।
আরেকটা কি করতে হবে? কোরআন তেলাওয়াত করতে হবে বেশি বেশি করে। আল্লাহ কোরআন যারা তেলাওয়াত করে, কোরআনকে ধারক বাহক যারা, আল্লাহ রাব্বুল আলামিন বলবে তোমরা কোরআন তেলাওয়াত করতে থাকো যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের গন্তব্যে না পৌঁছাবে। বন্ধু, কোরআনের প্রেমিক কোরআন তেলাওয়াত করতে থাকবে রে, তেলাওয়াত করতে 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 সে জান্নাত পর্যন্ত পৌঁছাবে, তখনই তার কোরআন তেলাওয়াত থামবে। কি নামাজ, কোরআন তেলাওয়াত, আর বেশি বেশি করে দান সদকা করতে হবে। কি করতে হবে? এখন আমরা মোটামুটি বিষয়টা।